আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব শিমের বিচি রেসিপি। মাখা মাখা শিমের বিচি দিয়ে একটু তরকারি হবে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আমার যা যা উপকরণ লাগছে সব কিছু এখানে গুছিয়ে নিলাম। চলুন দেখে নেই কী কী উপকরণ লাগছে। ভিডিও শুরুতেই বলে রাখছি, ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে আমি শিমের বিচি নিয়ে নিয়েছি। শিমের বিচিগুলো আমি প্রথমে একটু নুন আর হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের একটা আলু, এরকম সাইজ করে কেটে নিয়েছি। আলুটা আপনাদের ভালো লাগলে দিতে পারেন, না হলে স্কিপ করবেন। আর নিয়ে নিয়েছি মাছ। মাছগুলো আমি নুন, হলুদ, মরিচের গুঁড়ো মেখে রেখেছি দশ মিনিটের জন্য। আর সম্পূর্ণ রান্নাটা বাটা মশলায় করব। এখানে আমি নিয়ে নিয়েছি আদা রসুন পেস্ট, হলুদ বাটা, মরিচ বাটা, জিরে ধনিয়া বাটা। আর নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, রসুন কুচি, টমেটো, ধনিয়া পাতা। এই তো সব কিছু গুছিয়ে নিলাম। চলুন রান্নাটা শুরু করি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মেখে রাখা মাছগুলো ফ্রাই করে নেব। মাছটা আমি দশ মিনিটের জন্য মেখে রেখেছিলাম। এতে করে মাছের ভিতরে ভালোভাবে লবণ মশলা যায়। তো একে একে আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো ফ্রাই করে নেব। এই তো মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি তুলে নিলাম। মাছ ভাজার তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো পাঁচফোড়ন। একটু ভেজে এখন আমি দিয়ে দেব রসুন কুচি। পাঁচফোড়নটা দিলে সুন্দর একটা স্মেল আসে। এখন আমি কুচি করে রাখা রসুনগুলো দিয়ে দিলাম। রসুনটা হালকা ব্রাউন কালার করে নেব। এখন দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা সবগুলো মশলা। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলার পাত্রটা ভালো করে একটু পানি দিয়ে নেড়ে দিয়ে দিলাম, সামান্য একটু পানি। এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এই তো মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। এখন এই মশলার মধ্যে আলুটা ভালো করে কষিয়ে নেব। শিমের বিচিটা আমি এখন দেব না, কারণ আমি শিমের বিচিটা প্রথমে লবণ হলুদ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। আলুটা একটু কষিয়ে তারপর শিমের বিচিটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি শিমের বিচিটা কষানোর জন্য। অবশ্যই শিমের বিচিটা ভালো করে কষাতে হবে। শিমের বিচিতে ভালো করে না কষালে একটা স্মেল আসে, যেটা ভালো লাগে না, কাঁচা। এই জন্য ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি রান্নার জন্য। এই তো জাল উঠে গেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন দিয়ে দেব কুচি করে রাখা টমেটোগুলো। দিয়ে দিলাম তিন চারটে কাঁচামরিচ। ভালো করে একটু ঘেটে দেব।
এখন দিয়ে দিব তেলে গুঁড়ো করে রাখা জিরে। জিরে দুই চামচের মতো দিয়েছি আমি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব কুচি করে রাখা ধনিয়া পাতা। এই তো আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি চুলাটা অফ করে দেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।